রমজানের সেহরির সময় মাইকে ডাকাডাকি করা, আজানের পূর্বে মুসল্লিদের ডাকাডাকি করা জায়েজ কিনা? ডাকাডাকি করা জায়েজ, আবার নাজায়েজ। আমরা বর্তমানে যেটা করি এটা নাজায়েজ। অর্থাৎ বেলা রাত 3টে থেকে 4টে পর্যন্ত একটানা মাইক বাজানো হারাম কাজ। এতে মানুষের ঘুম নষ্ট হয়, মানুষের ডিস্টার্ব হয়, যারা সেহরি আগে খেয়ে ঘুমাতে গেছে তাদের ডিস্টার্ব হয়, যারা তাহাজ্জুদ পড়তে যায় সব ডিস্টার্ব হয়, এটা নাজায়েজ। তবে আপনি যদি মাইকে 3টে বেজেছে, ভাইরা 3টে বেজে গেছে, আজানের 1 ঘন্টা দেরি, আধা ঘন্টা দেরি, ভাইরা খেয়ে নেন, 1 মিনিট 2 মিনিট বলে, এটা দোষ নেই। নামাজের জন্য মাইকে ডাকা নাজায়েজ, মসজিদের মাইকে আজানের ডাক হবে। ভালো করে বোঝেন, আপনার বাড়িতে আমি যেয়ে খাইলাম, দাওয়াত খেয়ে যে আপনার বাড়ির দরজায় একটা হোটেল আছে, হোটেলে যেয়ে বললাম যে এক প্লেট খাবার দে, তাহলে কি বোঝা গেল? হ্যাঁ, নবীজির সুন্নত ডাক হলো আজান। ডাকার খানিক পরে আবার আপনার ডাকা ডাকলেন, তাহলে কি হলো? মানে আপনার নবীর সুন্নতটাকে পেট ভরে। এই জন্য মাইকের ডাক একটাই হবে, আজান। আর ডাকাডাকি আপনি আপনি ডাকাই পাই আমাদের চলে যায়।